আজকে হলো আগস্ট মাসের 20 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে প্রবাসীদের টাকা রেটটা কত রয়েছে জানতে পারবেন এই ভিডিওতে। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 32 টাকা 52 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 6 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে দিচ্ছে 33 টাকা 6 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 33 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস $1 বাংলাদেশে পাঠাবেন 122 টাকা 58 পয়সার ভিতরে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 56 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 45 পয়সা, মানিগ্রামে 122 টাকা 58 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর $1 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 30 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা, ব্রুনাইয়ের $1 94 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 72 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 50 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 75 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 70 পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 70 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 68 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান $1 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা, জর্দানের এক দিনার 171 টাকা 50 পয়সা, রোমানিয়ার এক লিও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে উমানের এক রিয়ালে 315 টাকা 50 পয়সা, উমানের ফার্স্ট এক্সচেঞ্জে 314 টাকা, গালফ এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, তাছাড়া উমানের আল জাদিদ এক্সচেঞ্জে 313 টাকা। এমনিভাবে উমানের ইউনিমনি, মডার্ন, লুলু, হামদান, জয়লুক্কাস আরও বিভিন্ন এক্সচেঞ্জে উমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনার 397 টাকা 50 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা। তাছাড়া কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, Kuwait Bahrain exchange, BEC, UE exchange বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 51 পয়সা। তাছাড়া কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 397 টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 37 পয়সা, কাতারের আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাম, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 37 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 322 টাকা 70 পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 322 টাকা 70 পয়সা। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 15 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 19 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা 46 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে সৌদির তেলেমানি থেকে 31 টাকা 83 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 20 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 90 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 5 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 3 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 90 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 15 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 17 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 87 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 42 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 23 পয়সা, টিকমো থেকে 32 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।